এখন খারাপ না, এখন খারাপ না গো।
এ দাদা,
যা যা যা।
রিক্সা চালাইয়া খাই, 5টা আয় করি, 5টা খাই।
সংসার চালাইয়া গাড়ি চালাই ডেলি 300, 200, 300 টাকা আয় করিয়া এবার ব্যাংকে জমা করবো কেমন টাকা?
আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং, because আজকে আমি আমার দাদাদের পহেলা বৈশাখ উপলক্ষে আমার তরফ থেকে দিব আকর্ষণীয় গিফট হ্যাম্পার। আর এই গিফটটা কি হতে চলেছে তা জানতে হলে কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আর গাইস প্লিজ আপনারা আমার ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন। সো চলেন দেরি না করে let's start the video.
Abdul Wahab.
Abdul Wahab, আমার বাড়ি কই দাদা?
Wahab. আমার বাড়ি গড়িয়ার বার।
ও দাদা, একদম খাপের খাপ মিল লাগা আছে দাদা। মুই খবর পাইছি কি জানেন? আম্মে বলে বাংলাদেশে যত ব্যাংক আছে হাতে আম্মে লক্ষ লক্ষ টাকা জমাইছেন।
তুই আল্লাহ দেবে। এখন যা মাগো, এখন যা যা মাগো।
দাদা হনেন হনেন, এত টাকা জমাইছেন কেমনে? কোন দাদা কোন না দাঁড়ান বাবা, এনে খান এনে খান।
হয় আল্লাহ দেছে। হয় মাগো, এখন যা মা, এখন যা মা, এখন না, এখন বাড়ি, এখন তাই গাড়ি না।
আমি কোনো খ্যাপ পাইবেন না কিন্তু, হুদা হুদা আমি তো আমার লাগে কথা কন, মনটা একটু ফ্রেশ করেন তারপর যান।
এই ব্যাংকে, পেট ব্যাংকে, পেট ব্যাংকে।
কার ব্যাংকে? ব্যাড ব্যাংকে কি দাদা?
এই
অত টাকা জমাইছেন দাদা?
হয়
সত্যি কি টাকা জমাইছেন? সত্যি টাকা জমাইছেন? কয়টা দাদা?
হয় মা, এখন যা দেই মাগো, এখন যা মা।
সত্যি দেখান খান।
না এখন খারাপ না, এখন খারাপ না গো।
এ দাদা একটু খারান, শোনেন, আপনি কি সত্যি টাকা জমাইছেন?
এই দাদু এখন এখন মাগো, এখন যা যা যা। কোথায় পামু
তা টাকা পান না? টাকা জমাইতে পারবেন না কে?
না, কেমনে তো মামু খাওয়া লাগে না।
রিক্সা চালাই যে টাকা পান হেয়া জমা রাখতে পারেন না কে?
খাইয়ে হেলাই খাইয়ে হেলাই খামু কি?
এইটাই হলো আমাকে একটা ভুল। প্রতিদিন রিক্সা চালাইয়া যেটাই পান 10টা 20টা, প্রতিদিন যদি আপনি সঞ্চয় করেন এই যে মাটির ব্যাংকে, ঠিক আছে? আমি ওই অত বড় ব্যাংকে যাইবেন কে? অত যাইতে টাকা লাগে না অনেক। আপনি করবেন কি হলেন, একটা ব্যাংক কিনবেন আর প্রতিদিন রিক্সা চালায় যত টাকা পান 10 20 30, হ্যাঁ যেরম যা পান আমের
হয় হয় হয়। হুম। তা তোমার শাশিদের চাউল নিতে কয়, বাজার নিতে কয়, হ্যাঁ পাবো কই?
5টা 10টা যা পারেন সেই রেখে দেবেন।
ও
হ্যাঁ তারপর শোনেন, বছর শেষে এটা ভাঙবেন, ভাঙার পরে দেখবেন অনেক টাকা, হেই আবার আমার কাজেও লাগবে, সত্যি কথা।
হয় হয় মা গো, যাও যাও মা যাও।
নেন তাই কে নেন তা আপনি সঞ্চয়
না কি না, ওরা ওরা নিম না, ওরা নিয়ে রাখতার মু।
সঞ্চয় করবেন 5টা 10টা যেমন পারেন।
না মা গো, না মা, এখন যাও যাও মা, তুমি যাও, তুমি যাও মা।
দাদা আপনি এরকম করতেছেন কে?
এ যদি না রাখতে পারি তাহলে কি করবো?
তা আপনি প্রতিদিন টাকা জমাইবেন।
আজকেই থুমু, আজকে হয়তো 10 টাকা করে থুই দেবো।
আচ্ছা শোনেন শোনেন শোনেন, নেন, দাঁড়ান দাঁড়ান, আপনার হাত থেকে আপনার প্রথম এই যে আপনার এই ব্যাংকে টাকা নেন, ধরেন রাখেন রাখেন।
না মা, তুমি টাকা পাবা কই মা গো? তুমি এটা ধরো, তুমি এটা ধরো।
আরে ভাই আপনার মাধ্যমে বাবা
মায়া আমার কইছে বিসমুল্লাহ, তোমার ধারে বই রাখলাম কিন্তু টাকাটা
20 টাকা রাখলো দাদা।
তুমি আমার এই যে দেশো আল্লাহ রহমত,
আম্মের হাত দিয়ে দেয় না, এই টাকাগুলো আমি দিতেছি আম্মের হাত দিয়ে, আম্মে এই ব্যাংকে টাকা ভরেন।
তুমি এইটা বাবা কই মা গো, তুমি তো বলাই দেছো আমারে খুশি লাগছে।
আম্মে গুলো গিয়ে তো মোর সব কিছু বুঝলেন, মুই আম্মে গুলোই তো কাম করি, আম্মে গুলো গিয়ে টাকা থাকবে না মোর।
তুমি তোমার বাবাকে কি দিলা?
একটাই দিছি সঞ্চয় করার জন্য, একটা ব্যাংক দিছি।
ব্যাংক দিছো?
এই যে আমি 20টা টাকা রাখলাম মনে ধারে বই একার আমি যথাসাধ্য চেষ্টা করবো প্রত্যেক দৈনিক এটা 20 টাকা রাখ।
হ্যাঁ দাদা আজকে থেকে সঞ্চয় শুরু হলো, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
সংসার শুরু হইল, আল্লাহর রহমত, আল্লাহর রহমত,
হ্যাঁ, পরের বছর ইনশাল্লাহ এটা ভাঙবেন, আর আমি দোয়া করি যাতে অনেক টাকা এইটার ভিতরে সে জমাতে পারে, ঠিক আছে?
আল্লাহর রহমত।
সেটা তৌফিক যেন তাকে দেয়।
আমার নাম ইউসুফ।
ইউসুফ, আমার বাড়িটা কই?
ইউসুফ।
বাড়ি কই আহমেদ?
আমার বাড়ি হলো বিল্লু বাড়ি।
ও মানে ঠিক আছে দাদা, আম্মে সেই লোক। দাদা আম্মে বলে বাংলাদেশের যত ব্যাংক আছে হ্যাঁতে বলে লক্ষ লক্ষ টাকা জমাইছেন। হ্যাঁ
আমরা অচোহেও দেখি না, অচোকেও দেখি না।
কি আমি জমান নাই? এত টাকা উৎস কমে দিয়ে পাইছেন কোন? লক্ষ লক্ষ টাকা জমাইছেন, উৎস কি আম্মের?
না, আমার রিক্সা চালাইয়া খাই, 5টা আয় করি, 5টা খাই।
ও তাই আমি জমান নাই?
না, আমাকে জমানিয়ে আছে কিছু না, আমাকে জমানিয়ে কিছু আছে
জমান নাই আমি?
বল, যেভাবে প্রশ্ন করে উত্তর দেন।
মুই ব্যাংকের লোক বুঝলেন, বলে আমি টাকা জমাইছেন?
না।
জমান নাই? সত্যি কে দাদা?
নিজেই পোলাপান লইয়া খাইতে পারি না, গাড়ি চালাইয়া জমাম।
কে আমি ব্যাংকে যাইবেন না, বেশ ভালো কথা, অনেক বড় লোকরা যায় আমের মতে, ঠিক আছে? আমি কি করতে পারি না, একটা ব্যাংক কিনতে পারি না, এরকম একটা ব্যাংক, মাটির ব্যাংক। এই মাটির ব্যাংকের মধ্যে আমি প্রতিদিন রিক্সা চালায় যে টাকা পান, ঠিক আছে? দৈনিক আমি মনে করেন আমি 5 টাকা 10 টাকা 20 টাকা যেরকম যে পারেন, সেইটা যদি এখানে রাখেন, বছর শেষে মনে করেন আগামী পয়লা বৈশাখে যদি ভাঙেন, তাহলে আপনি অনেক টাকা পাইবেন না, সেটা তো আমার বিপদেও কাজে লাগবে। আমি আপনাকে কিছু টাকা দিতেছি, এই টাকাগুলো আপনি নিজের হাত দিয়ে এই ব্যাংকে ভরেন।
2 বছরে এরকম একটা রিক্সা নিজে বানাইতে পারবেন, আর 2 বছরে আর একটা রিক্সা বানাইতে পারবেন, 4-5টা রিক্সা মালিক হতে পারবেন, ঠিক? এইটা উনি যদি জমাইতে পারে।
হ্যাঁ এই তো অনেক টাকা হয়েছে না?
আব্দুল রশিদ।
আব্দুর রশিদ, ও আপনার বাড়ি কই?
যে আমার বাড়ি বাড়িখানা।
একদম মিল লাগাছে দাদা, একদম মিল লাগাছে। আমি সেই ব্যক্তি। বলেন মুই খবর পাইছি কি জানেন? আমি বলে বাংলাদেশে সব ব্যাংকে লক্ষ লক্ষ টাকা জমাইছেন, ঘটনা কি সত্য?
কোন? হ্যাঁ, কেমন তারা সত্য হয়? আপনার মাসে লক্ষ লক্ষ টাকা ব্যাংকে জমা করুন কেমন করি এই গাড়ি চালাইয়া?
আমি এই যে লক্ষ লক্ষ টাকা যে জমান, হ্যাঁ এটা উঠছো কি? সামনে পান টাকাগুলা।
আমি তো জমাই না, তাহলে আমি কেমন সুকমা তোমার লাগে কম?
জমান না?
কেমন তার জমা? আমি খাইয়েই তো ইয়ে রাখতে পারি না, তার জমা কেমন তারা?
কে জমান না কে?
জমাম কেমন তারা? এই চালাইয়া খাইয়া আবার জমায় কেমন তারা? সংসার চালাইয়া গাড়ি চালাই ডেলি 300 200-300 টাকা আয় করিয়া এবার ব্যাংকে জমা করবো কেমন তারা? প্যাডই ঠিক থাকে না। আপনি তো ব্যাংক আছে, আপনি জমা করতে পারেন, আমার তো ব্যাংক নেই। আমার ব্যাংক হলে প্যাড আয় করবো, প্যাডে দিব, আর জমা করতে পারবো
দাদা এই আমার কথা ভুল কি? আপনি প্রতিদিন যদি রিক্সা চালান, প্রতিদিন আপনি 5টা 10টা 20টা যা পারেন এই নিয়ে আপনি জমাইবেন, ঠিক আছে? বছর শেষে এখন যেহেতু আজকে পয়লা বৈশাখ, আবার পরের পয়লা বৈশাখে আপনি যদি আপনি এটা ভাঙেন বাংলা বছরে, তাহলে আরো অনেক টাকা পাইবেন। আপনার কোনো বিপদে এই টাকাই কিন্তু সাহায্যে আসবে, ঠিক আছে? এই টাকা কিন্তু আপনাকে সাহায্য করবে। আজ থেকে আপনি সঞ্চয় শুরু করেন।
আমার পেট খাওয়াই তো আমি সংসার করতে পারতেছি না।
আমি 5টা যদি মনে করেন আমি সব খরচ মনে করেন চাউল কিনলেন, ডাল কিনলেন, সব খরচ আমি হইলো, শোনেন শোনেন, সব আমি যা যা প্রয়োজন আমি সব কিনলেন, কেনার পর মনে করেন আমাদের 2টা অবশিষ্ট আছে, সেই 2টা রেখে দেবেন।
এই আমি আপনারও কই, হ্যাঁ হ্যাঁ কন দাদা, এইটা ওইটার মধ্যে রাখলাম।
হ্যাঁ, প্রতিদিন আমি যদি আবার 10টা অবশিষ্ট থাকে 10টা রাখবেন, যা পান রাখবেন। বছর শেষে যদি আমি অসুস্থ হন বা আল্লাহ যদি কোনো একটা বিপদ আপদ দেয়, তাহলে তো এই টাকা আপনার কাজে লাগবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, আপনার হাত থেকে এই টাকা আপনি ব্যাংকে ভরেন, এখন থেকে সঞ্চয় করা শুরু করেন। দাদিরে যে কইবে চলো দাদি একটা ব্যাংক আছে, আমি প্রতিদিন তুমি আর মুই মিল্লা যা পারি 10টা 20টা সব রাখবো। আসুন আমরা আজকে থেকেই বেশি বেশি করে সঞ্চয় করি, কারণ আমরা যখন বিপদে পড়ব তখন এই সঞ্চয় আমাদের কাজে লাগবে। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী নতুন একটি ব্লগে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।